Tak de tak jin tak de tak jin tak de tak jin tak ta tak ta tak de tak jin tak de jin tak de tak jin tak rum tak de jin tak de jin tak de tak jin tak ta tak ta ta tak ta tak ta ta tak rum tak rum ta.
বেনারসের প্রতিটি অলিতে গলিতে লুকিয়ে রয়েছে এই শহরের ইতিহাস। সেই ইতিহাসে বারবার উঠে আসে নানান ঘাটের দৃশ্য। আবার বেনারসের এই অলিতে গলিতেই রয়েছে এমন স্বাদ, যা ভারতের অন্য কোনো প্রান্তরে আপনি খুঁজে পাবেন না। উত্তরপ্রদেশের এই শহরের ইতিহাস যেমন জীবন্ত, তেমনই বিখ্যাত এর খাবার দাবার। এই শহরের অন্যতম চাটের মধ্যে রয়েছে টমাটার চাট। টমেটো ও আলুকে সেদ্ধ করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে তৈরি করা হয় এই খাবার। বেনারসের প্রতিটি অলিতে গলিতে আপনি পেয়ে যাবেন খাবারের দোকান। সকালবেলার জলখাবারটা শুরু করা যাক এইখান থেকেই। বেনারসের অত্যন্ত জনপ্রিয় একটি খাবার হলো কচুরি সবজি। এই কচুরি সবজি আপনি ভারতের নানান প্রান্তে পেলেও এখানকার স্বাদ অনন্য। এখানে দুই ধরনের কচুরি পাওয়া যায়, ছোট এবং বড়। আপনি আপনার পছন্দ মতন কচুরি বেছে নিয়ে দিনের শুরুটা করে দিতে পারেন। এর সঙ্গে আলু, টমেটো আর বিভিন্ন মশলা দিয়ে তৈরি তরকারিও আছে। বেনারসের একটি জায়গা রয়েছে যা কচুরির জন্য বিখ্যাত এবং সেই গলির নাম কচুরি গলি। বেনারসে এলেন আর লস্যি খেলেন না, তা কি হয়? বেনারসের লস্যির তালিকায় দুই ধরনের পানীয় উঠে আসে। একটিকে বলে ঠান্ডাই, আর এই ঠান্ডাই দুধ দিয়ে দই দিয়ে তৈরি হয় আর রাবড়ি দিয়ে সেটাকে পরিবেশন করা হয়। প্রয়োজনে আইসক্রিম এবং বিভিন্ন ধরনের ফ্লেভার যুক্ত করা হয়। এই রকম আরেকটি পানীয়র নাম হলো মালাইও। এই মালাইও বেনারসের অত্যন্ত জনপ্রিয় একটি মিষ্টি। এটি একটি পার্সি খাবার যা দুধ ও ক্রিম দিয়ে তৈরি করা হয়। পায়ে হেঁটে নৌকো করে অনেক ঘাট ঘুরলাম, মন্দিরও দেখলাম, কিন্তু এবার পায়ে হেঁটে ভাবছি মন্দিরের রাস্তায় যাওয়া যাক। Shri Kashi Vishwanath temple trust help সেন্টারের সামনে আমরা আছি, আর এখান থেকে আমরা একটা টোটো নিয়ে যাচ্ছি রাম ভান্ডারে ব্রেকফাস্টের জন্য। আর এই যে মন্দিরের 4 নম্বর গেট।
আমরা এবার রামভান্ডারে ঢুকছি, গলিতে ঢুকে যাবে। আমরা গলিতে টোটো নিয়ে ঢুকে পড়েছি।
না, কেউ যদি ইয়ে বাইক নিয়ে ঢুকতে পারে, আমরা টোটো নিয়ে ঢুকতে পারি না? অনেকটা রাস্তা।
সরু গলি, আর কেউ বলে না কিচ্ছু।
আরে কেউ কিচ্ছু বলে না।
এটা কোনোভাবেই হেঁটে আসা সম্ভব নয়। চলে এসেছি আমরা ঠাঠেরি বাজার। তো শ্রীকৃষ্ণ ভান্ডার আছে, আর আমাদের যেটা লক্ষ্য সেটা হলো রাম ভান্ডার। চল, আজকে আমরা রাম ভান্ডারের কচুরি খাবো। আচ্ছা, এখানে নাম্বারিং করা হচ্ছে। বেনারসের আরেকটি জনপ্রিয় মিষ্টি হলো রাবড়ি। প্রত্যেক গলিতে আপনি এই মিষ্টি খাবার পেয়ে যাবেন। এই কারণেই ভোজন রসিকদের কাছে জনপ্রিয় হলো এই বেনারস। আর রাম ভান্ডারের জিলিপি, এটা কিন্তু ঘিয়ে ভাজা হয়, সেই জন্য বোধ হয় এর যে টেস্টটা সেটা অপূর্ব। রাম ভান্ডার এখানে হলো বসার ব্যবস্থা আছে। আমরা এখানে বসে পড়েছি, আর প্রায় ভর্তি জায়গা। আর এই হলো চাট, আলু কচুরি চানা। এখানে নাম্বার অনুযায়ী ডাকছে, আর আমাদের তো 13 নম্বর, এখন 12 নম্বর লাইনে আছে। নাম্বার কচুরি চলে এসছে, রাম ভান্ডারের কচুরি, বড়া কচুরি, ছোলার তরকারি, স্টাফিং। কচুরি খাচ্ছি তরকারি দিয়ে। আমাকে এরকম আটার কচুরি আমি কখনো খেতাম না বাড়িতে। চটপটা আর ঝাল, আর সেই জন্য আলাদাই আনন্দ। হ্যাঁ, তখন রামভান্ডারের যে নিউ স্টোর সেখানে ছিলাম, এবার পুরনো স্টোরের দিকেই যাচ্ছি আবার। তারপরে সেখান থেকে আমরা লক্ষ্মী চায়ওয়ালাতে যাব। এখানে শুধু যে এই দোকানটাই আছে, রামভান্ডারও আছে তা নয়, এখানে প্রচুর দোকান। স্পেশালি বলতে গেলে তরকারিটা ভীষণ ঝাল ছিল। আর রাম ভান্ডার, এখান থেকে আমরা এদিকে, এখানে লোকজন সবাই বসে পড়েছে খাওয়ার জন্য রাম ভান্ডারে। এখানকার মিষ্টি সম্পর্কে আমার বক্তব্য হলো, মিষ্টিগুলো ভীষণ হালকা হয়। আমাদের এই ফুড ট্রাভেল এখন আমরা এখন সেখানেই আছি আর কি। এরপরে আমরা লক্ষ্মী চায়ওয়ালা থেকে চা খাবো, সেটাই ইচ্ছে। তো তার জন্য আমরা কাশি গলি দিয়ে ঘুরে বেড়াচ্ছি আর পুরো লোকালসের মতন চলছি, দারুণ লাগছে। রামভান্ডার থেকে কচুরি খেলাম, এবার লক্ষ্মী চায়ওয়ালা, এখানে ইন্ডিকেটও করা আছে। চলো লক্ষ্মী চায়ওয়ালা, এই তো লক্ষ্মী চায়ওয়ালা আমি দেখতে পাচ্ছি, জল জল করছে। সরু গলি দিয়ে চলে এসো। চায়ের সাথে সাথে এখানকার টোস্টও কিন্তু বিখ্যাত। হোয়াইট বাটার টোস্টটা এখানে কিন্তু সবাই এসে ট্রাই করে, আর আরও অনেক ধরনের টোস্ট এখানে পাওয়া যায়, তোমরা এসে এগুলো ট্রাই করতে পারো। लक्ष्मी चायवाला स्थापित 1958, सफ़ेद मक्खन टोस्ट सोमवार से शनिवार सुबह 4 बजे से रात्रि 12 बजे तक सेवा उपलब्ध। रविवार सुबह 4 बजे से दोपहर 12 बजे तक सेवा उपलब्ध। আমরা পেয়ে গেছি।
দেখি কেমন
সবাই চা পেয়ে গেছে। আচ্ছা, এখানে মশলা আছে, মশলাটা নিয়ে খেতে হবে। এটা আমার আরেক নম্বর চা, মানে এটা সেকেন্ড টাইম নিচ্ছি। দারুণ। চায়ের দাম হলো 15 রুপিস আর মালাই টোস্ট হলো 40 রুপিস করে পড়ছে। বারাণসী থানা, আর তার অপোজিট সাইডে আমরা যাচ্ছি ব্লু লস্যির খোঁজে। ब्लू लस्सी इधर है क्या? ব্লু লস্যি नहीं नहीं, লস্যির গলিতে চলে। এখানে নীলু কচুরি ভান্ডার।
এখানকার যেমন জনপ্রিয় একটা ঠান্ডাই হলো লাস্সি, সেরম একটা জনপ্রিয় দোকান হলো ব্লু লাস্সি। এখানে সবাই নিজের নিজের ছবি আটকে যেতে পারে ইচ্ছে করলে।
আর ড্রাই ফ্রুট
एक ड्राई फ्रूट इधर दीजिए, एक ड्राई फ्रूट उनको दीजिए।
ড্রাই ফ্রুট ওয়ালা লস্যি।
এই দোকানটা কচুরি গলিতে অবস্থিত। আর ব্লু লাস্সি ঘাট হিসেবে বলতে গেলে মণিকর্ণিকা ঘাটের একদম কাছে, আর অনেক রকমের লস্যি এখানে পাওয়া যায়। মোটামুটি দুদিন হলেই কিন্তু বেনারস খুব ভালোভাবে ঘুরে নেওয়া যায়, কিন্তু ভোজন রসিকদের জন্য আর একটা এক্সট্রা দিন অবশ্যই দরকার। আমরা চলে এসেছি গোধুলিয়া চকে, আর গোধুলিয়া চকের একটুখানি এগিয়েই কাশি চাট ভান্ডার। সকালবেলা তো প্রচুর কচুরি, চা, টোস্ট খেলাম, কিন্তু রাতের বেলা মানে এই সন্ধেবেলা স্ন্যাক্স টাইমে কাশি চাট ভান্ডারের চাট ছাড়া কি আর সব কিছু কমপ্লিট হয়? এখানকার যে টমাটার চাট সেটা ভীষণ প্রসিদ্ধ। টমাটার চাটের সাথে সাথে আলু চাট, সামোসা চাট এগুলোও কিন্তু বেশ খেতে। তো আমরা একটা সামোসা চাট, একটা আলু চাট, একটা টমাটার চাট এগুলো আমরা ট্রাই করেছিলাম, আর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেও বেশ লেগেছিল। এক একটা চাট মোটামুটি 50 রুপিস করে।
কোনটা বেশি ভাল লাগছে?
টমেটো।
টমাটার চাট। আচ্ছা, আর এই সমোসা চাটটাও নিও, আর পাপড়ি চাটটাও বেশ ভালো লাগছে খেতে। আমি একদম টক খেতে পছন্দ করি না, কিন্তু খুব ভালো লাগছে।
পরের দিন আবার চলে এলাম কাশি চাট ভান্ডারে।
যে আমরা এখানে বসে গেছি, ওপরে সার্ভিস নেই বলছে, তো এইরকম। আর নিয়েছে টমাটার চাট, আর আমরা বিভিন্ন জনে বিভিন্ন রকম নিয়েছি। আগের দিন আমি যখন দাঁড়িয়েছিলাম বাইরে, সবাই দেখছিলাম আলু চাটটা নিচ্ছিল, তো আমি আলু চাট নিচ্ছি, আয়ুশ্রী নিচ্ছে হলো পাপড়ি চাট, আর মাও আলু টিক্কি নিচ্ছে, আর বাবা নিচ্ছে সামোসা চাট। সামোসা চাটটাও বেশ ভালো ছিল,
বাবা নিচ্ছে টমাটো চাট, যেটা এসে গেছে।
এসে গেছে খাই। এখানকার পপুলার হলো টমাটার চাট।
আয়ুশ্রী খাচ্ছে পাপড়ি চাট, আগের দিন ওর এইটা ভালো লেগেছে, আর বাবা খাচ্ছে সমোসা চাট।
এখানকার চাটের মেনু আর প্রাইস লিস্টটা দিয়ে দিলাম।
আজকে আমরা সেকেন্ড ডে এসেছি কাশি চাট ভান্ডারে। তো আজকে ভিড়টা কম, যেহেতু এখনো গঙ্গা আরতিটা শেষ হয়নি। আমাদের এই চটপটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় ফ্যাশনে থেকো। ওকে, বাই। অনেক চাট ভান্ডার, লস্যি ব্লু লস্যি ভান্ডারের নাম শুনেছি, বৈশাখী লস্যি ভান্ডার, এটা কাশি গলিতে 2 নম্বর গেটের দিকে। এইখানকার রাবড়ি দারুণ। জায়গা কেমন রাবড়ি কেমন?
এটা কিন্তু একটা মানে হিডেন ব্যাপার না, এখানে কিন্তু কোনো ব্লগাররা এটা
না, এটা দারুণ। আর মালাইওটাও দারুণ। না, আর মালাইও খাবো না, আমার কালকে মালাইওটা ভালো লেগেছিল, কিন্তু এটা আরো দারুণ লাগলো। রাবড়িটা দারুণ লাগলো। আর চাটা কেমন?
চাটাও দারুণ, কালকে দুটো খেয়েছিলাম।
চাটাও